আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন ২, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ২৫। ইরহামের রুম গোছাতে গিয়ে ঝর্ণা বেগমের হাতে পড়েছে অনেকগুলো প্রেমপত্র। একে একে সব খুলে পড়তেই তার চোখগুলো বৃহৎ আকার ধারণ করেছে। শুধু কৌটোর থেকে বেরিয়ে আসার উপক্রম। গুলগুল চোখে মনোযোগ সহকারে কতক্ষণ অবলোকন করলেন চিঠিগুলো। অতঃপর নাইট স্ট্যান্ড থেকে ফোন হাতে নিয়ে দ্রুত হাতে কল লাগালেন নুসরাতকে। প্রথমবার কল দেওয়ার পর নুসরাত কল পিক করল না। ঝর্ণা বেগম এতে মোটেও বিরক্ত হলেন না। ধৈর্য সহকারে আবারও কল লাগালেন নুসরাতের নাম্বারে। এটা নুসরাতের বদঅভ্যাস, প্রথমবারের কলে কারো ফোন ধরবে না, দ্বিতীয় কলের প্রথম রিং হতেই ধরবে। শ্বাস ফেলে ঝর্ণা বেগম অপেক্ষা করলেন নুসরাতের কল পিক করার। ঝর্ণা বেগমের অতর্কিত চিন্তার ব্যাঘাত ঘটাতে নুসরাত গলা খাকারি দিল। অতঃপর উচ্ছ্বাস মিশ্রিত মেয়েলি গলার স্বর ভেসে আসলো কানে, হ্যালো বৌমা। ঝর্ণা বেগমের ঠোঁটে আপনা আপনি হাসি চলে আসলো। পর মুহূর্তেই মুখ শক্ত করে নিয়ে নুসরাতকে কাট কাট গলায় জিজ্ঞেস করলেন, ইরহামের বাচ্চা তোদের বাড়িতে? নুসরাত এক ভ্রু উঁচিয়ে নির্বিঘ্নে উত্তর দিল, হ্যাঁ। ঝর্ণা বেগম হেয়ালি না করে সোজা সাপটা জানতে চাইলেন,
এই নিয়ে সোহেবের বাচ্চা কয়টা মেয়ের সাথে প্রেম করেছে? নুসরাত সামান্য অবাক হলো। অতঃপর ইরহামকে বাস দিতে পারবে ভেবে তির্যক হাসল, হাতের আঙ্গুলে গুনে নিল কতগুলো মেয়ের সাথে এই নিয়ে ইরহাম প্রেম করেছে। সামান্য কাল অতিবাহিত হতেই নুসরাত বিটকেল মার্কা চেহারা বানিয়ে উত্তর দিল, এই তো বেশি না, মাত্র শখানেক। ঝর্ণা বেগমের কপালে হাত পড়ল। চোখ সরু করে নুসরাতের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন, এতদিন ধরে আমায় জানাসনি কেন? নুসরাত সদর্পণে বলে উঠল, আমি নুসরাত নাসির, কারো সিক্রেট ব্রেক করি না, আর এটাই আমার বিশেষত্ব। ঝর্ণা বেগম নাক ফুলিয়ে বলে উঠলেন, হাতের কাছে পেয়ে নি মেয়ে, তোর বিশেষত্ব জাটাপিটা করে বের করব। নুসরাত চোখ উল্টালো। ঝর্ণা বেগমের কথা থোড়াই কানে তুলল, সব উড়িয়ে দিল বাতাসের ব্যাগে। বাপসাপ নিয়ে চুল কানের পেছনে গুজতেই ঝর্ণা বেগম বললেন, সোহেবের বাচ্চা কি কি করে তার সকল খবর আমার চাই। নুসরাত ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করল, তোমাকে খবর দিয়ে আমার লাভ কি?
ঝর্ণা বেগম তপ্ত শ্বাস ফেলে শুধালেন, কত টাকা চাই? নুসরাত চোখের পাতার পলক ফেলে হাসল। হাসি ঠোঁটে ঝুলিয়ে রেখে বলে উঠল, তুমি গৃহিণী মানুষ, কত টাকা আর নিব তোমার থেকে? বেশি না, একটা খবরের জন্য মাত্র 10,000 টাকা। ঝর্ণা বেগম ঠোঁট চেপে মিনমিন করে শুধালেন, ডিসকাউন্ট পাওয়া যাবে না? নুসরাত বলল, আচ্ছা যাও, তোমার জন্য 2 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এর বেশি আর পারবো না, আমার ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে, এই 2 মাসে 2 টাকা লস হয়ে যাবে। ঝর্ণা বেগমের সাথে আরও কিছু জরুরি আলাপ সেরে নুসরাত ফোন রেখে দিল। তারপর পাশে বসা ইরহামের দিকে চেয়ে কিলকিল করে হেসে উঠল। শ্রীকান্তে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, আমি সমস্তই দেখিলাম, সমস্তই বুঝিলাম। যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহার কিছু জানিতে পারল না। ইসরাতের লাইনগুলো আবৃত্তি শেষেই ইরহাম আর নুসরাত চোরের মতো একে অন্যের দিকে তাকালো। ইসরাত দুজনের এমন বিহেভিয়ারের মানে খুঁজে পেল না। হঠাৎ টনক নড়তেই তার সারা শরীর ঝিমঝিম করে উঠল, বিড়বিড় করে আওড়ালো, এরা আবার ডিপ মিনিং বের করতে নেমে যায় নাকি? ইসরাতের বিড়বিড় শেষ হতেই নুসরাত আর ইরহাম হেসে উঠল। দুজন দুজনের দিকে এক পলক নজর মিলায়, অতঃপর শুধু হাসে আর হাসে। ইসরাত ভাব করল সে শুনছে না নুসরাত আর ইরহামের কথা, কিন্তু এই দুইজন তা হতে দিল না। নুসরাত তর্জনী আঙ্গুল তুলে কপাল ঘষার মতো করল, তারপর দৃষ্টি নিবদ্ধ করল ইরহামের পানে। ঠোঁট চেপে হাসি আটকিয়ে খ্যাক খ্যাক করে হাসি গলায় ঝুলিয়ে বলে ওঠে, গোপনে নির্জনে নিশীথে তার কতটুকু ফেলিয়া রাখিয়া গেল, এর মানে কিরে ইরহাম? ইরহাম গম্ভীর মুখভঙ্গি করে বলে উঠল, এর ডিপ মিনিং হতে পারে গোপন মানুষের অগোচরে। কথা শেষ না করে চোখের ইশারায় কিছু একটা বুঝিয়ে দিল। আহান নিজেও হেসে গড়াগড়ি খাচ্ছে, শুধু একাই মোমো বলদের মতো তাদের এ হাসির মানে খুঁজে পেল না, তাই প্রশ্ন করল, এত হাসির কি হলো?
ইসরাত হাতের বইয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করল। কান পাতা তখনও মেঝেতে বসা ওই তিন নাট্যকের দিকে। নুসরাত মেঝেতে গড়াগড়ি খাওয়ার মতো পড়ে বলল, তুই মাগের নাতি ওগুলো বুঝবি না, এসব বুঝতে লিজেন্ড হতে হয় আমাদের ন্যায়। কথা শেষ করেই হাইফাই করল সবাই। ইসরাত ঠোঁট চেপে বইয়ের আড়ালে মুখ ডেকে মিটিমিটি হাসছে। মোমো ইসরাতের দিকে তাকিয়ে বলল, আপু লাইনগুলো আবার বলো। ইসরাত নিজের হাসি আটকিয়ে আবারও না বোঝার মতো করে পড়ে শোনালো মোমোকে। মোমো ঠোঁটের ডগায় শব্দগুলো প্রতিনিয়ত জপল তসবি জপার ন্যায়। তাহার কতখানি আমার নিকট। এখানেই এসে পঞ্চমবারের মতো থামল মোমো। গুলগুল চোখের বাদামি নয়নের দৃষ্টি প্রথমেই গিয়ে পড়ল আহানের দিকে। আহান হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। এরপরে পড়ল নুসরাতের দিকে। নুসরাত নির্বিকার চিত্তে আহানের পাশে শুয়ে হাসছে। মোমো নুসরাতের চোখে লজ্জার লেশমাত্র দেখতে পেল না। এরপর তার দৃষ্টি ঘুরিয়ে গেল ইরহামের দিকে। ইরহামও নির্লিপ্ত ঠোঁটে মিচকে হাসি। ইসরাতের দিকে চোখ পড়তেই দেখল সে আরাম করে শুয়ে বই পড়ছে। ঠোঁটে না হাসলেও চোখে হাসছে। বাদামি চোখগুলোতে সরাসরি সূর্যের আলো পড়ায় জ্বলজ্বল করছে। মোমো মৃদু স্বরে নুসরাতের উদ্দেশ্যে বলে উঠল, তোর লজ্জা লাগছে না এর সামনে বসে এরকম নির্লজ্জের মতো কথার মিনিং বের করতে? নুসরাত ঠোঁট উল্টালো, কপালের তথাকথিতভাবে ভাঁজ ফেলে বলে উঠল, what the fuck, আমার কেন লজ্জা লাগবে? আমি কি কোনো গুনার কাজ করেছি নাকি যে আমার লজ্জা লাগবে? মোমো মাথায় হাত দিল, কিরমিরিয়ে বলল, একটু শরম কর, ও তোর থেকে 4 বছরের ছোট। নুসরাত বলল, তো কি হয়েছে, ও আমার বান্ধবী, ও তোর থেকে ভালো, আমাদের কথা বোঝে। সর সদির ভাই। নাসমিন বেগমকে কিচেন থেকে বের হতে দেখে নুসরাত কথার সুর পাল্টে ফেলল। আহান ফিসফিস করে নুসরাতের কথাটা পৌঁছে দিল মোমোর কানে। আপু বলতে চাইছে সুধীর ভাই। মোমো ধূপ করে একটা কিল বসালো আহানের পিঠে। আহান পিঠ চেপে ধরে চিৎকার করে উঠল রাগি চোখে। কতক্ষণ মোমোর দিকে চেয়ে বলে উঠল, আজ বড় বলে ছেড়ে দিলাম, পরের বার এমন ভুল করার চিন্তা ভাবনা করলে একদম সজীবের বাপের সাথে বিয়ে দিয়ে দিব। মোমো হিসহিসিয়ে বলল, মন্টুর বউয়ের সাথে তোকে বিয়ে দিব। আহান চোখ উল্টালো ব্যঙ্গাত্মক ভঙ্গিতে, মুখ দিয়ে বের হয়ে আসলো ব্যঙ্গমূলক শব্দ। নুসরাত আরাম করে শুয়ে ঝগড়া দেখছে। উৎসাহ দিল আহানকে, আহান লেগে পড়, চুল ধরে দুমসে কয়েকটা দিয়ে দেয় এ মহিলাকে, না পারলে আমি তোকে সাহায্য করব, বল শুধু। আহান অফ শোল্ডার টি শার্টের গলা ঝাঁকালো, বাপসাপ নিয়ে বলল, শক্তিশালী প্রতিদ্বন্দ্বী আমি, আমার সাথে লাগতে আসবে না, ছাই করে দিব। অতঃপর নুসরাত, ইরহাম, আহান একসাথে গলা মিলিয়ে বলে উঠল, একদম ছু মন্তর ছু, কালাকুত্তার গু করে দিব, দুলিশাত করে দিব তোকে। এই তিনজনের কথা শুনে মোমোর চোখ ছলছল করে উঠল। নাক টেনে ইসরাতের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই ইসরাত না চাইতেও শব্দ করে হেসে ফেলল। তার সাথে মিলিয়ে ওই তিন নমুনাও হেসে দিল। একটু আগের ঝগড়ার পর থেকে মোমো মুখ ফুলিয়ে বসে আছে। ইসরাত মানানোর চেষ্টা করেছে, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। হাত দিয়ে স্পর্শ করতে গেলেই গা ঝাড়া মেরে উঠে।
নুসরাত আরাম করে এক হাত মাথার নিচে ঢুকিয়ে শুয়ে নড়চড়বিহীন বদনে কাঠপুতুলির মতো মোমোর আগাগোড়া পরখ করছে। এক ভ্রু উঁচানো সবসময় ন্যায়। ইরহাম আর আহানের অবস্থাও একই রকম। মোমোকে চোখ দিয়ে গিলছে তিনজনে একসাথে শুয়ে থেকে। হঠাৎ হন্তদন্ত পায়ে কিচেন থেকে ফোন হাতে বেরিয়ে আসলেন নাসমিন বেগম। তৎপরতা নিয়ে বললেন, ইসরাত শুনেছিস মন্টু ভাই নাকি আবার বিয়ে করেছে? নুসরাতের মাথায় যেন বাজ পড়ল আকাশ ফেটে। বিস্ময়ে ঠোঁট ফাঁক হয়ে গেল নিমিষেই। অ আকৃতির মুখ করে গোলাকার আঁখি যুগলের পাতা না ফেলে বলে উঠল, মন্টু শালা বিয়ে করে নিয়েছে আবার? ইসরাত এসবে কান দিল না, যার ইচ্ছে বিয়ে করুক তার কি। নড়ে চড়ে আবারও বইয়ে চোখ নিবিষ্ট করল নিবিড় মনোযোগে। নাসমিন বেগম ইসরাতের খামখেয়ালিতে বিরক্ত হলেন। হাত থেকে বই নিয়ে ছুঁড়ে মারলেন সোফার সামনে। চোয়াল শক্ত করে বললেন, চল চল চল, মন্টু ভাইয়ের বউ কান্না করছে, সান্ত্বনা দিতে যেতে হবে তো। প্রতিবেশী হিসেবে তো একটা দায়িত্ব আছে নাকি আমাদের?
দ্বিতীয় বিয়ে করেছে তো কি হয়েছে, আব্বু করে নাই বিয়ে। আর এরকম অদ্ভুতভাবে ঘামছো কেন? এত তৎপর হওয়ার মানেই বা কি? এমন ভাব করছো আম্মু যেন আব্বু দ্বিতীয় বিয়ে করে তোমার জন্য সতীন নিয়ে আসছেন। ইসরাত কথা বলে না, কিন্তু যখন বলল তখন নাসমিন বেগমের মাথায় বাজ ফেলে দেওয়ার মতো একটা সম্পূর্ণ বাক্য বলল। নাসমিন বেগমের খেপাটে চাহনি দেখার মতো হলো। নুসরাত মায়ের শক্ত মুখ দেখে শান্তভাবে তবুও বসে রইল নিজ স্থানে। নাসমিন বেগম খিটখিটে স্বরে বললেন, তোর বাপ ওই সাহস করবে না, আর করলে প্রথমে তোর বাপকে পিস পিস করে কাটবো, কেটে কুকুরকে খাওয়াবো, তারপর তার দ্বিতীয় বউকে কাটবো, দুটোকেই দুনিয়ায় জাহান্নাম দেখিয়ে দিব। নুসরাত হাতের হাঁটা গুটিয়ে উঠে দাঁড়িয়েছিল। মন্টু শালাকে আজ দুটো দরে দিয়ে দিবে ভাবে। সে ভয়ঙ্কর রকম ঘৃণা করে যারা বউ বেঁচে থাকতে দ্বিতীয় বিয়ে করে। এই বয়সে এই বেটার বুড়োর এত উত্তেজনা আসে কিভাবে? দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসছে? শালার গোলামের পুতের আজ একদিন কি তার একদিন। কিন্তু মাঝপথেই সে বাঁধা পড়ে ইসরাতের কথায়। সামনে আগানো পা পিছিয়ে যায় ইসরাতের কথা শোনার জন্য। পিছু ফিরে তাকাতেই মায়ের উত্তর কানে আসে, আর এতেই নুসরাতের চোয়াল ঝুলে যায়। নাসমিন বেগমের কথা শেষ হতেই পাঁচ জোড়া চোখ ঘুরে গেল নাসমিন বেগমের দিকে। সবগুলোই নাসমিন বেগমের উপর থেকে নিচে পরখ করছে। সবার ইচ্ছে ছিল সামান্য নাসমিন বেগমকে জ্বালানোর, কিন্তু নাসমিন বেগমের শক্ত মুখের দিকে তাকিয়ে নাসির মঞ্জিলের ড্রয়িং রুম থেকে কোনো প্রকার ফাসলামি না করে সবগুলো এক এক করে বের হয়ে গেল। টু পরিমাণ বাক্য ব্যয় করল না। সবারই সিক্স সেন্স জানান দিচ্ছে আর একটা শব্দ মুখ দিয়ে বের করলেই নাসমিন বেগমের পায়ে থাকা যারা লোগো বিশিষ্ট জুতো জোড়া তার হাতে উঠে আসবে, আর তা সরাসরি পড়বে তাদের পাঁচজনের পিঠের উপর। নাসমিন বেগম এসি অফ করে ধীরে সুস্থে জানালা দরজা লক করে বের হবেন বাড়ি থেকে। তার পূর্বেই নুসরাত ঝড়ের বেগে এসে প্রবেশ করল বাড়িতে। নাসমিন বেগমের গায়ের মোটা ওড়না এক টানে ছিনিয়ে নিয়ে নিজের গায়ে জড়িয়ে আবার চলে গেল। ততক্ষণে তার দলের সকল সাঙ্গপাঙ্গ গিয়ে হাজির হয়েছে মন্টুর বাড়িতে। মন্টুর বাড়িতে গেট না থাকায় সুরসুর করে সৈয়দ বাড়ির পাঁচখানা মাথা ঢুকে গেল।
মন্টুর বউ সাসনা কাঁদছেন দেয়ালের সামনে বসে, টাইলসের মেঝেতে চাপড় মেরে মেরে করুণ থেকে করুণ স্বরে কাঁদছেন। নুসরাত সরু চোখ ঘোরালো চারদিকে, পরনে সাদা শার্ট ইন করে ঢুকানো প্যান্টের ভিতর। ইসরাত নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থাকার চেষ্টা করলেও সাসনার কান্নায় মনটা ব্যথিত হলো। শান্ত মুখখানা রাগে লাল হতে লাগলো সময়ের ভেতর। নুসরাতের কাছ ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করে বলে উঠল, নুসরাত, ওই মন্টু বেতার কোনো ব্যবস্থা করা যায় না? নুসরাত সামান্য মাথা কাত করল ইসরাতের দিকে, বলল, আগের বার যা করেছি তাই করব। শালা মন্টুর হাড্ডি ভেঙে গাছের সাথে ঝুলিয়ে রাখবো। ইসরাত সামান্য হাসল। এর আগেও এই কাজ তারা সম্পাদন করেছে, তাই সবার কাছে অতটাও অবকাতর মনে হলো না। সবাই সবার পানে চেয়ে একসাথে ঠোঁট নাড়ালো। মিশন আজ রাতে মন্টু শালাকে শিক্ষা দিয়ে একদম উত্তেজনার দফারফা করে দেওয়া। নুসরাতের পাশে দাঁড়ানো মোমো হা করে সাসনার দিকে তাকিয়ে আছে। নুসরাত ভেতরে ভেতরে হেসে নিয়ে ফিসফিস করে বলল, তোকে বলেছিলাম মোমো, মন্টু শালাকে বিয়ে করে নে, কিন্তু তুই আমার একটা কথাও শুনলি না। আজ যদি আমার কথা শুনতি তাহলে মন্টু শালার সব ফল গাছ আমার হতো, আর তুই মন্টুর ঘরে রাজ করতি রাজ। মোমো যার পরনাই বিরক্ত হলো। নুসরাতের দিকে হতাশা মিশ্রিত চাহনি বুলিয়ে নিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এর জন্য ঠিকমতো সে দুঃখ প্রকাশ করতে পারছে না বেচারি সাসনা বেগমের জন্য। তাই দুঃখে ভরাক্রান্ত মন নিয়ে ইসরাতকে বগল দাবা করে অন্যদিকে চলে গেল। আহান আর ইরহামকে সুহেদ ডেকে পাঠিয়েছেন, তাই তারা অনেক আগেই চলে গিয়েছে। নুসরাত একা ওখানে দাঁড়িয়ে থেকে চোরের মতো আশপাশ দেখল, কোন ফলের গাছে কোন ফল আছে আর কোন পজিশনে গেলে সেই ফল সে আরাম করে চুরি করতে পারবে। চোরের মতো মুখভঙ্গি বানিয়ে দুই হাত ফর্মাল প্যান্টের পকেটে ঢুকিয়ে হিসেব করতে লাগলো কিভাবে কি করবে। হেলাল সাহেবের সাথে আরশ আর জাইন দাঁড়িয়ে আছে। নিজাম শিকদার গিয়ে সৈয়দ বাড়ির সবাইকে নিয়ে আসছেন। বাড়ির কর্ত্রীরা ভেতরে সাসনাকে সান্ত্বনা দিতে আসলেও এখন তারা দলবদ্ধ হয়ে নিজেদের ভেতর গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছেন। হেলাল সাহেবের বিপরীত দিকে নুসরাত দাঁড়িয়েছিল।
আকস্মিক নুসরাতকে দাঁড়িয়ে আশপাশ দেখতে দেখে মেয়েটা নজর কাড়ল উনার। মেয়েলি শান্তশিষ্ট মুখখানা দেখলেন খুঁটিয়ে খুঁটিয়ে। নিজের মনের বিরুদ্ধে গিয়ে বলতে বাধ্য হলেন, নাসিরের মেয়ে দুটোর গঠন দেখতে মাশাল্লাহ। হেলাল সাহেবের এমন প্রখর দৃষ্টি নুসরাত সেকেন্ডের ভেতর বুঝে গেল নিজের উপর। সময় ব্যয় না করে কোনো দিকে চোখ না ফেলে সোজাসুজি হেলাল সাহেবের দিকে সরু সরু চোখে তাকালো। হেলাল সাহেব ছট করে নিজের চোখ সরিয়ে নিলেন, বিড়বিড় করে আওড়ালেন, তাকাই কিভাবে? আরও শটান হয়ে দাঁড়িয়েছিল। হেলাল সাহেবের চোখ অনুসরণ করে তাকাতেই নুসরাত দৃষ্টিসীমায় পড়ল। আরশের পাশ থেকে কিছু একটা বিড়বিড় করে হেলাল সাহেব চলে যাচ্ছেন। আরও সেই সুযোগ নিল, বড় বড় পা ফেলে এগিয়ে এলো নুসরাতের দিকে। কাছে এসেই গায়ে গা লাগিয়ে দাঁড়ালো। নুসরাত মাথা উঁচিয়ে উপরে তাকাতেই আরশের সাথে চোখাচোখি হলো। সুটামদেহী লোকটা এক হাতে কপালের উপর পড়ে থাকা চুলগুলো ঠেলে পেছনে সরিয়ে ভ্রু নাড়ালো সামান্য। আরশ বলল, ভাবতাছি দ্বিতীয় বিয়ে করে নিব। নুসরাত ঠোঁট বাঁকালো, ব্যঙ্গ করে বলল, সত্যি? আম ড্যাম সিরিয়াস, এবার বিয়ে করবই। নুসরাত আরশের দিকে এমনভাবে তাকালো যেন আস্ত গিলে নিবে। পলক না ফেলে আরশের কথা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করল। জানতে চাইল কিভাবে, কতদিন। আরশ এবার লঘু স্বরে নির্বিকার সহিত বলল, আর কতদিন কুমার থাকব? যৌবন জীবন সবাই তো এক এক করে চলে যাচ্ছে তোর অপেক্ষায়। নুসরাত দিমি সুরে শুধায়, দ্বিতীয় বিয়ে করবেন? আরও সূক্ষ্ম চোখে নুসরাতের চোখের পরিবর্তন দেখল। ধীরে ধীরে যা অস্বাভাবিক বর্ণ ধারণ করেছে। বলল, হ্যাঁ বিয়ে করব তো, আর কত বছর বউয়ের অভাবে থাকব? আমি আবার তোর অপেক্ষায় কুমার মরতে চাই না। শেষ বয়সে যদি তুই আসিস তাহলে তোকে নিয়ে সংসার করব। এখন না হয় দ্বিতীয় বিয়ে করে নিই। নুসরাত আবার শুধালো, দ্বিতীয় বিয়ে করবেন? এখনও চিন্তা ভাবনা করিনি। আজ বিকাল থেকে দ্বিতীয় বিয়ে নিয়ে চিন্তা ভাবনা শুরু করব। নুসরাত আওয়াজ নামিয়ে নিল, হেসে হেসে বলল, আপনি যতক্ষণে দ্বিতীয় বিয়ের চিন্তা ভাবনা করবেন ততক্ষণে আমি আপনাকে জিন্দা পুঁতে ফেলার ব্যবস্থা করে ফেলব। I again repeat that, জিন্দা দাফন করব, মাইন্ড it.
আরশ ভয় পাওয়ার মতো ভাব করল, বলল, এখন তো মনে হচ্ছে দ্বিতীয় বিয়ে করার জরুরি। নুসরাত গলার আওয়াজ খাদে নামিয়ে বলে উঠল, মরার শখ জেগেছে আপনার? জাগলে বলুন, আমি নুসরাত নাসির আপনাকে মৃত্যুর দুয়ার থেকে ঘুরিয়ে নিয়ে আসব। আরশ প্রখর দৃষ্টি নুসরাতের মুখের দিকে বুলিয়ে নিয়ে বলল, মরার শখ জাগবে কেন? আমার দ্বিতীয় বিয়ের শখ জেগেছে। আর কতদিনই বা কুমার থাকব, এবার কুমারত্ব ত্যাগ করতেই হবে। নুসরাত ধিমি সুরে অত্যন্ত মোলায়েমতা আনল কণ্ঠে, তর্জনী আঙ্গুল তুলে আরশের কপালে ধাক্কা দিয়ে দাঁতের দাঁত চেপে মিষ্টতার সঙ্গে আওড়ালো, এটা আমারও শেষ কথা, ভালো করে আপনার এই গিলুহীন মাথায় ঢুকিয়ে নেন। আরেকবার দ্বিতীয় বিয়ের কথা আনলে চেহারার নকশা এমনভাবে পাল্টাবো, আয়নার সামনে দাঁড়ালে নিজেকে নিজেই চিনতে পারবেন না। And the most important thing, আমি যদি গুণাক্ষরেও টের পাই আমি থাকতে অন্য কোনো মহিলার দিকে চোখ তুলে তাকিয়েছেন আপনি, তাহলে আপনাকে খুন করে আপনার লাশ আমি নিজ হাতে দাফন করব। একটা কাকপক্ষীও টের পাবে না আপনার লাশ আমি কোথায় দাফন করেছি।